সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা_বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারের CC-6 অর্থাৎ ষষ্ঠ পত্র নিয়ে, যেখানে রয়েছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের প্রসঙ্গ। মূলত 2020 সালে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি আমরা যেমন এক ঝলকে দেখে নেব, পাশাপাশি যে ছোট প্রশ্নগুলি থাকে 15টি, এই ছোট প্রশ্নগুলি এবং তার উত্তরও আমরা একই সঙ্গে দেখে নেব। আমরা এর পূর্ববর্তী আলোচনাতে পঞ্চম পত্র থেকে 2019, 20, 21, 22 এই বছরগুলিতে আসা প্রশ্ন এবং তার উত্তর দেখে নিয়েছি, সাজেশান দেখে নিয়েছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। যে প্রশ্নপত্রগুলি অবশ্যই, বিশেষ করে ছোট প্রশ্নগুলি এবছরের পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এছাড়া 19 সালে এই CC-6 থেকে যে প্রশ্নগুলি এসেছিল তার উত্তরও তৈরি করে দেওয়া রয়েছে। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি, আমার ভিডিওর শেষে অন স্ক্রিনে লিঙ্ক পাবে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রশ্ন। আজকে প্রথম যে প্রশ্নটি রয়েছে 8 দাগের কয়ে, ভাষার গঠনগত উপাদানগুলি কি কি? ভাষার গঠনগত উপাদান হলো 4টি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব। এটিকে আবার অন্যভাবেও বলা যায় ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। খ, ঋগ্বেদ কোন ভাষায় লিখিত? ঋগ্বেদ বৈদিক সংস্কৃত ভাষায় লিখিত। বৈদিক সংস্কৃত আর সংস্কৃত এবং ক্লাসিক্যাল সংস্কৃত এই বিষয়গুলি কিন্তু আলাদা আলাদা। এই বিষয়গুলি সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা রাখতে হবে। বৈদিক ভাষায় ক্রিয়ার কাল কটি ও কি কি? বৈদিক ভাষায় ক্রিয়ার কাল ছিল 5টি: লট, লং, লুং, লিট, লিট। এই লিট অর্থে অতীতকাল। প্রাকৃত শব্দটির অর্থ কি? প্রাকৃত শব্দটির অর্থ হল প্রকৃতি থেকে জাত বা প্রকৃতি। সেই অর্থে সাধারণ জনগণ, এভাবেও কিন্তু অনেকে অর্থ করেছেন। পরের প্রশ্ন, অর্থাৎ ও দাগের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক বিস্তৃতিকাল কত? প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক বিস্তৃতিকাল খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 600। পরের প্রশ্ন, দ্বাদশ থেকে দুবাদশ কি জাতীয় ধ্বনি পরিবর্তন? এটি বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। দ্বাদশ অর্থাৎ দ যুক্ত ব যুক্ত আ, যুক্ত দ যুক্ত তালব্য স, কিন্তু যখন দুবার রস হচ্ছে তখন দ যুক্ত উ হ্রস্ব যুক্ত ব যুক্ত আ যুক্ত দ যুক্ত দন্তস্ব। পরের প্রশ্ন, গাহা সত্যসই কোন প্রাকৃত ভাষায় রচিত? এটি মহারাষ্ট্রী প্রাকৃত ভাষায় রচিত, আর এর রচয়িতা হলেন হাল, হালের প্রাকৃত ভাষায় লেখা। পরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপের কটি আঞ্চলিক উপভাষা ছিল? প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপের চারটি আঞ্চলিক উপভাষা ছিল: প্রাচ্য, উদিচ্য, মধ্যদেশীয়, দাক্ষিণাত্য। পরের প্রশ্ন, অন্তমধ্য বাংলা ভাষায় রাম থেকে রাম এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন? এটি স্বরলোপ, স্বরধ্বনির লোপ হচ্ছে। যদি আমরা ভেঙে দেখি তাহলে দেখব র যুক্ত আ যুক্ত ম যুক্ত অ, কিন্তু পরে রয়েছে র যুক্ত আ যুক্ত ম, ময়ের নিচে এই হলন্ত চিহ্ন মানে তার সঙ্গে কোনো যুক্ত স্বরধ্বনি নেই। প্রথমটিতে স্বরধ্বনি যুক্ত ছিল তাই ময়ের নিচে হলন্ত ছিল না, পরের রামতে ময়ের নিচে হলন্ত রয়েছে, অর্থাৎ সেখানে স্বরধ্বনি নেই, তাই এখানে স্বরধ্বনির লোপ হচ্ছে। পরের প্রশ্ন, লুই ভনই গুরু পুচ্ছিয় জান, নিম্নরেখ অংশটির কারক বিভক্তি নির্ণয় করো। এটি গৌণ কর্মে শূন্য বিভক্তি। গৌণ কর্মে ও এই গৌণ কর্ম অর্থাৎ সম্প্রদান কারক। আমরা জানি কারক দুই প্রকার, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম। যদি বাক্যের ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পাওয়া যায়, কি দিয়ে যদি উত্তর করা যায়, প্রশ্ন করা যায় তাহলে যে উত্তর পাওয়া যায় তাকে মুখ্য কর্ম বলে। আর যদি কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তখন তাকে গৌণ কর্ম বলে। লুই ভনই গুরু পুচ্ছিয় জানো, গুরুকে জিজ্ঞাসা করে জানো, লুই গুরুকে জিজ্ঞাসা করে জানো, তাহলে কাকে জিজ্ঞাসা করে জানো? গুরুকে জিজ্ঞাসা করে জানো। এই কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে, তাই এটি গৌণ কর্ম। পরের প্রশ্ন, চৌপই আ কত মাত্রার ছন্দ? এটি মূলত 30 মাত্রার ছন্দ, 10, 8, 12। পরবর্তীকালে এটি দীর্ঘ ত্রিপদী হয়, 8, 8, 10 মাত্রার। এ প্রসঙ্গে আরও দুটি ছন্দের কথা বলবো। পাদাকুলক ছন্দ। এই পাদাকুলক ছন্দ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি মূলত চর্যাপদের ছন্দ, যার মাত্রা ছিল 16 মাত্রার। পরের প্রশ্ন, ঠ দাগের প্রশ্ন, রচিলাং তোমার সঙ্গীতে নিম্ন রেখো শব্দে ক্রিয়া বিভক্তির বৈশিষ্ট্যটি লেখো। রচিলাং এর সঙ্গে ইলাং বিভক্তি, অর্থাৎ উত্তম পুরুষের অতীতকালে ইলাং বিভক্তির প্রয়োগ তখন লক্ষ্য করা যেত প্রাচীন বাংলা ভাষায়। তাই এখানে মূলত প্রাচীন পুরুষের অতীতকালে ইলাং বিভক্তির যে প্রচলন ছিল সেই ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায় বা যাচ্ছে। গজব করিলে তুমি আজব কথায় রেখাঙ্কিত শব্দ দুটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? এই গজব এবং আজব এই শব্দ দুটি মূলত আরবি শব্দ থেকে বাংলা ভাষায় এসেছে। এই লাইনটি কিন্তু অন্নদামঙ্গল কাব্যের একটি প্রবাদ সম লাইন। অনেক সময় অন্নদামঙ্গল কাব্যের একটি প্রবাদ বলো, সেক্ষেত্রে কিন্তু এই লাইনটা বলা যেতে পারে, অথবা অন্নদামঙ্গল কাব্যে ব্যবহৃত দুটি বা একটি বিদেশি শব্দ বলো, সেক্ষেত্রেও কিন্তু এই গজব বা আজব শব্দ দুটির কথা বলা যায়। এরপরে কান্তি থেকে কাঁতি, এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন? এটি নাসিক্য ভবন। অবশ্য প্রথমে কিন্তু এখানে ব্যঞ্জন লোপ হয়েছে, কিন্তু আমরা যদি এর উত্তর হিসাবে শুধুমাত্র বলি যে ব্যঞ্জন লোপ, তাহলে কিন্তু উত্তরটা সম্পূর্ণ হলো না। ব্যঞ্জন লোপ আমরা বলছি সেই অর্থে ক আ দন্তান্ন ত হ্রস্বীকার কান্তি, কিন্তু সেখান থেকে হচ্ছে কাঁতি, তাহলে ক আ চন্দ্রবিন্দু ত ই, সেই সূত্রে এখানে দন্তান্ন লোপ পাচ্ছে, কিন্তু সেই দন্তান্ন লোপ পেয়ে কিন্তু চন্দ্রবিন্দু হচ্ছে, সেই অর্থে নাসিক্য ভবন বলতে হবে। পরের প্রশ্ন, পুরনো পয়াত ছন্দ থেকে জন্ম নেওয়া দুটি আধুনিক বাংলা ছন্দের নাম লেখো। পুরনো পয়াত ছন্দ থেকে জন্ম নিয়েছে অমিত্রাক্ষর ছন্দ, গৈরিশ ছন্দ, মুক্তক ছন্দ। এই মুক্তক ছন্দকে অনেকে আবার গদ্য ছন্দও বলেন। রবীন্দ্রনাথ মূলত মুক্তক ছন্দের প্রবর্তক, পরবর্তীকালে অন্যান্য কবিরাও ব্যবহার করেছেন। এই ছিল 2020 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।